বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। janatar rannaghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করবো সেটা আলুর একটা চপ করবো, কিন্তু অসাধারণ টেস্টি। এক পিস মানে যে কোনো মানে চিকেন বা বিফ যে কোনো একটা নিলেই হবে, এক পিস মাংস দিয়ে এটা আমি করে নিব। ছোট্ট একটা বুকের মাংস নিয়েছি, আর এটাকে আমি পাতলা করে কেটে এই যে একটু একটু পাতলা করেছি, মাছ একটু কেটে নিয়েছি। এটাকে আমি সিদ্ধ দিয়ে দিলাম। এখানে এটা গরম পানি, আধা কাপ গরম পানি আছে, স্বাদ মতো লবণ দিলাম, আর এক চুটকি আদা রসুনের পেস্ট এটা দিয়ে দিব। দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। আপনি যদি এইভাবে মানে আলুর চপটা বানান, মানে একটু এক পিস মাংস দিয়ে, তারপর এটা আলুর চপ মনে হবে না, মনে হবে কি এটা কাবাব। এখানে আমি চারশো গ্রাম আলু নিয়ে নিয়েছি, আলুটাকে সিদ্ধ করে ছিলে নিয়েছি, আর এটাকে এখন আমি ম্যাশ করে নিব। চিকেনটা ওদিকে সিদ্ধ হোক, আর এখানে আমি একটু ম্যাশ করে নিই। চিকেনটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, প্রায় সাত আট মিনিট লেগেছে, তার থেকে কমেও হয়ে যায়। এটা আপনারা মানে আমি ধরিয়ে দেখেন একদম নরম হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে নিব। চপের জন্য এটা মেখে নেব আলুগুলো। এই যেখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, আপনার ইচ্ছে করলে ভেজে দিতে পারেন, আমি কাঁচা পেঁয়াজটা দিলাম। কাঁচা পেঁয়াজ এখানে আমি দিয়েছি দুটা পেঁয়াজ আর সাত আটটা কাঁচা মরিচ কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এক মুঠ নিয়ে নিয়েছি পুদিনা পাতা। আর যে চিকেনটুকু নিয়েছিলাম সেটুকু দিয়ে দিলাম। এভাবে এভাবে মানে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। ব্ল্যাক পেপার কোয়াটার চামচ দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে কাবাবে কাবাব মানে মশলাটা সেটা দিলাম। আর যদি কাবাব মশলাটা না থাকে সমস্যা নেই, একটু গরম মশলাটা অবশ্যই দিয়ে নেবেন। আর একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা স্বাদ মতন দিব। এটা এমনি এমনিতে খাওয়া যায়, পোলাওর সাথে, খিচুড়ির সাথে, এগুলোর সাথেও খাওয়া যাবে, অনেক ভালো লাগে। আপনারা এইভাবে একটু বানিয়ে দিবে দেখবেন। চিকেন তো প্রায় সবাই রান্না করেন, একটা পিস উঠিয়ে রাখ রেখে পঞ্চাশ গ্রাম হবে হয়তো বা চিকেনের পিসটা, আমি মাপি নাই, যাই হোক এর থেকে বেশি হবেই না। এটা মাখা হয়ে গেল, এখন আমি চপগুলো বানিয়ে নিব। আপনার পছন্দ অনুসারে একটা মানে গোল করে নিয়ে নেবেন, যতটুকু আপনি বানাতে চান, বড় ছোটো আপনার ইচ্ছা। তারপরে তো হাতে তালুতে নিয়ে একটুখানি চ্যাপটা করে এই যে চপগুলো ভাজা হয়ে গেল, চার মিনিটের মতন লাগে, দুই মিনিট দুই মিনিট এক সাইড। দেখেন কয়েকটা আলু দিয়ে আর এক টুকরা চিকেন দিয়ে হয়ে গেল আলুর কাবাব। কিন্তু এটা এটা আলুর চপ বলা যাবে না, আলুর কাবাব। আর খাওয়ার মানে টেস্টটা একদম কাবাবের মতন। এটা আপনারা বাসায় অবশ্যই অবশ্যই কম খরচে এটা আপনারা ট্রাই করতে পারেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।